দীর্ঘদিন ধরেই রাজ্যের কৃষকরা নানা সমস্যার মধ্যে দিয়ে চলেছেন। দেশ ও রাজ্যের কৃষিজীবী শ্রমজীবীদের বেঁচে থাকার ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে সরব হয়েছে অসংগঠিত শ্রমিক কংগ্রেস। আজ কৃষকদের স্বার্থ সম্বলিত নয় দফা দাবিতে শ্রম দপ্তরের মাধ্যমে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশনে মিলিত হয়েছে নেতৃত্বরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অসংগঠিত শ্রমিক কংগ্রেসের এক নেতা বলেন, বর্তমান সরকারের বিভিন্ন জনবিরোধী সিদ্ধান্তের ফলে কৃষক শ্রমিকরা চরম সমস্যার মধ্যে পড়েছেন। তিনি আরও জানান, বর্তমান সরকারের নীতির কারণে কৃষিক্ষেত্রে নৈরাজ্য তৈরি হয়েছে, কৃষকরা ন্যায্য দাম পাচ্ছেন না, সীমান্ত এলাকায় নিরাপত্তার অভাবে ফসলের ক্ষতি হচ্ছে, আবার মৌসুমী সার বীজের সংকট দেখা দিচ্ছে। এমন পরিস্থিতিতে কৃষকদের সমস্যা দ্রুত সমাধান না হলে কিষাণ কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে। ডেপুটেশনে কংগ্রেস স্বার্থ সংশ্লিষ্ট যেসব গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরা হয়।
আমাদের অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে ডেপুটেশনটা দিচ্ছি, আমরা শ্রম দপ্তরের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি। কারণ বিগত দিনে যে সরকার গভর্নমেন্ট থাকতে উনত্রিশটা আমাদের আইন ছিল, সেই আইনটা বাতিল করে শ্রম কোডে চারটা আইন এখন পরিবর্তন করেছে। সেই চারটা আইন যে পরিবর্তন করেছে সেটা শ্রমিকদের এবং নতুন যুবকরা যারা চাকরি পাবে তাদের জন্য এবং আপনাদের জন্য খুব বিপজ্জনক। আমরা ওই ইয়ে নতুন শ্রম কোডের যে চারটা আইনের বিরোধিতা করে আজকে আমরা এই ডেপুটেশন। কারণ আমরা দেখেছি যে এই কোর্টের মধ্যে দেখা গেল যে গর্ভবতী মহিলাদের জন্য কোনো কাজ রাখেনি এবং তাদের সুরক্ষার জন্য কোনো কাজ নেই এই চারটা কোর্টে। এবং রাত্রেবেলা কাজ করতে গেলে যেই ইয়েটা দরকার সেটারও কোনো কিছু রাখেনি এবং সেটা কর্পোরেটরদের হাতে চলে গেছে। তারা যে কোনো সময় তিনশো লোক অবধি কাজ থেকে বের করে দিতে পারে পারে এবং তারা কোনো বিনা নোটিশে সেই কাজগুলো করতে পারে। আমরা তারই প্রতিবাদে আজকে শ্রম দপ্তরে প্রধানমন্ত্রীর কাছে এই ডেপুটেশনটা দেব শ্রম দপ্তরের মাধ্যমে।
আপনাদের মোট কয় দফা দাবি?
আমাদের নয় দফা দাবি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়?
আমি Shantanu Pal, all Tripura unorganised worker কংগ্রেসের চেয়ারম্যান।